দেশ স্বাধীন হওয়ার পর ঝটিকা নামে একটি ট্রেন চালু হয় খুলনা সিরাজগঞ্জ রুটে। ফলে খুলনাগামী ট্রেনের মাধ্যমে সিরাজগঞ্জের মানুষ ঈশ্বরদী, পাবনা, যশোর, কুষ্টিয়া সহ বেশ কয়েকটি জেলায় যাতায়াত এবং ব্যবসা বাণিজ্য করার সুবিধা ভোগ করে আসছিলেন। কিছুদিন পর ঝটিকা ট্রেনটি চলাচল বন্ধ হলেও চিত্রা এবং সুন্দরবন এক্সপ্রেস নামে দুটি ট্রেনে সিরাজগঞ্জের মানুষ খুলনা যাতায়াত করার সুযোগ ভোগ করছিলেন। কিন্তু পরবর্তীতে পদ্মা সেতু চালু হওয়ার পর সুন্দরবন এক্সপ্রেস বন্ধ হয়ে যায়। চালু থাকে একমাত্র চিত্রা নামে ট্রেনটি। আগামী ১ জুলাই থেকে চিত্রা ট্রেনটিও বন্ধ হওয়ার ঘোষণা জানতে পেরে সিরাজগঞ্জবাসী হতাশ এবং মর্মাহত। কারণ সিরাজগঞ্জ থেকে খুলনাগামী কোনো ট্রেন না থাকায় রেলপথে খুলনা, যশোর, কুষ্টিয়া, পাবনা জেলায় যাতায়াত এবং ট্রেনে বাণিজ্যিক পণ্য পরিবহন করার সুযোগ থেকে সিরাজগঞ্জের মানুষ বঞ্চিত হবে, যা সিরাজগঞ্জবাসীর জন্য অপূরণীয় ক্ষতি বলে মনে করছেন সেখানকার লোকজন। যে কারণে ক্ষোভে ফেটে পড়েছেন সিরাজগঞ্জবাসী। সিরাজগঞ্জ হতে খুলনা দুটি ট্রেন চালুকরণ সহ সিরাজগঞ্জ এক্সপ্রেস আধুনিকীকরণ, এসি বগি সংযোজন ও সিরাজগঞ্জ বগুড়া রেল সংযোগ কার্যক্রম ত্বরান্বিত করার জন্য মানববন্ধন করেছেন সিরাজগঞ্জ স্বার্থ রক্ষা সংগ্রাম কমিটি। সিরাজগঞ্জ বাজার স্টেশন চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।